হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে রাত 1:30। তো এখন মমিতা মিমোসোনার বইয়ের মলাট লাগাচ্ছে। তো মিমোসোনা ঘুমাচ্ছে আর মিমোসোনার মা মলাট লাগাচ্ছে। তো আপনাদেরকে একবার দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এদিকে মিমোসোনার মা বইয়ের মলাট লাগাচ্ছে। মিমোসোনার স্কুল থেকে যে বইগুলো দেওয়া হয়েছে, তো সেই বইগুলোতে মিমোসোনার মা এখন মলাট লাগাচ্ছে। আর এইখানে মিমোসোনা ঘুমাচ্ছে। তো আপনারা তো জানেন যে মিমোসোনা স্কুলে ভর্তি হয়েছে, আপনাদের সাথে সেই কথা আমরা শেয়ার করেছি। তো মিমোসোনা নার্সারিতে ভর্তি হলো, তো সেখান থেকে বই দেওয়া হয়েছিল। তো সেই বইগুলোতে এখন মিমোসোনার মা মলাট লাগাচ্ছে। তো এত রাতে মলাট লাগানোর কারণ হচ্ছে, মিমোসোনা যতক্ষণ পর্যন্ত ঘুম না যায় ততক্ষণ পর্যন্ত এই বইগুলো কিন্তু মিমোসোনার সামনে এই কাজগুলো করা যাবে না। তাহলে কিন্তু মিমোসোনা ডিস্টার্ব করবে, অর্থাৎ মলাটগুলো কিন্তু ছিঁড়ে ফেলবে, সোজা কথা, টানা হেঁচড়া করে ছিঁড়ে ফেলবে। তো যার কারণে মিমোসোনা ঘুম পাড়ানোর পরেই আর কি মিমোসোনাকে তো মলাট লাগানো হচ্ছে। তো এই কথাটা আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর ঠান্ডা নেই, আমি যদিও সোয়েটার পরে আছি, ঠান্ডা কিন্তু নেই, ঠান্ডা একদম নেই। মিমোসোনা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, ঠান্ডা নেই। আপনারা সবাই জানেন যে এখন ঠান্ডা পড়ছে না, অনেকটাই কম। যে হিসাবে ঠান্ডা পড়ার কথা সেই হিসাবে পড়ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। পরে তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Good night.